Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
মহেশং রজতকল্লৈগিনিভং চারুচন্দবতং সংরত্না কল্পজলঙ্গং পরশুমিগবরবিধি হস্ত পদ্মাসীন সমস্তাত্তমরগণৈ ব্যাঘ্রাকীর্তিং বাসনং বিশ্ববিজয় নিখিল ভয়হরম পঞ্চভক্ত নেত্রম।
এই ঝুমি, ওই দেখ পণ্ডিত পুজো করছে, চ পণ্ডিতের কাছে যাই, প্রসাদ খাবো।
ওং নম শিবায় নম। ওং ধয় নিত্যং মহেশং রজতকাল্লৈগিনিভং চারু
আরে উফ, তুইও পারিস, দেখছিস না পূজা এখনো হয়নি।
চন্দবতং সংরত্না কল্পজলঙ্গং পরশুমি গবরবিধি হস্ত প্রসম্মদ পদ্মাসীন সমন্তাস্তমরগণৈ ব্যাঘ্রাকীর্তিং বসানং বিশ্ববিজয় নিখিল ভয়হরম পঞ্চভক্ত নেত্রম।
চল তুই আমার সাথে, আমি হলাম রুমি মুর্মু, উসালা পণ্ডিতের কাছ থেকে আমি প্রসাদ খেয়েই ছাড়বো।
ওং নম শিবায় নম।
চল চল।
ওং ধয় নিত্যং মহেশং রজতকাল্লৈগিনিভং চারু চন্দবতং সংরত্না কল্পজলঙ্গং পরশুমি গবরবিধি হস্ত।
এ পণ্ডিত,
ইস,
প্রসাদ দে।
পূজা এখনো হয়নি,
আরে পুজো তুই পরে করে নিবি, আগে তো প্রসাদ দে।
এ তো ভারী জ্বালাতন।
জ্বালাতন এখনো হয়নি।
আরে ছি ছি ছি,
এবার হবে। পণ্ডিত মায়েরই বলছি, তোকে না বড় সুন্দর লাগছে।
আরে ছি ছি ছি, নষ্ট মেয়ে, যা এখান থেকে যা।
প্রসাদ না পেলে যাবো করে?
যাবো কি করে?
এই নে, এই নে,
পণ্ডিত, পণ্ডিত রাগলে না তোকে একদম সলমান খানের মতো লাগে।
চুপ, যা যা যা।
পণ্ডিত বেঁচে গেলি, না হলে সালার কাপড় খুলে ছাড়তাম।
ওং ধয় নিত্যং মহেশং রজতকাল্লৈগিনিভং চারু চন্দবতং সংরত্না কল্পজলঙ্গং পরশুমি গবরবিধি হস্ত প্রসম্মদ পদ্মাসীন সমন্তস্তম অমরগণৈ ব্যাঘ্রাকীর্তিং বসানং বিশ্ববিজয় নিখিল। মা ভালো আছো?
হ্যাঁ পণ্ডিত মশাই, ভালো আছি।
থালাটা এইখানটাই দাও, আমি উৎসর্গ করে দিচ্ছি।
হুম।
ওং বিষ্ণু ওং স্বঘৃত সোপকরণং নৈবেদ্যাং ওং নম শিবায় নম। ওং স্বঘৃত ধূপদীপ নৈবেদ্যাং ওং নম শিবায় নম। ওং নম শিবায় নম। ওং নম শিবায় নম। ওং নম শিবায় নম।
ঠাকুর মশাই।
হ্যাঁ, ও শিবের মাথায় জল দেবে?
হুম।
আচ্ছা নাও, আমি মন্ত্র বলে দিচ্ছি। ওং নম শিবায় স্নানায় নম।
ওং নমো শিবায় স্নানায় নমো। ওং নমো শিবায় স্নানায় নমো।
ওং নম শিবায় স্নানায় নম।
ওং নমো শিবায় স্নানায় নমো।
ওং নম শিবায় স্নানায় নম।
ওং নমো শিবায়। দিদি আমাকে প্রসাদ দাও। দিদি আমাকেও প্রসাদ দাও।
ওং ধাই নিত্যং মহেশং রজতকাল্লৈগিভং চারু চন্দবতং সংরত্নাকল্প জলঙ্গং সমন্তস্তম্বর্গণৈ ব্যাঘ্রাকীর্তিং বসনাং বিশ্ববীজ নিখিল ভয়রম পঞ্চভক্ত ত্রিনেত্রম। ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম। মা
চলো
বসো, আমি শান্তি জলটা দিয়ে দিই।
ও আচ্ছা।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
আমরা বড় বিপদে আছি ঠাকুর মশাই।
হ্যাঁ, বাবাকে তোমরা স্মরণ করো, বাবাই তোমাদের রক্ষা করবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা,
মা, অন্ধকার মানুষের জীবনে চিরকাল থাকে না, আলো আসবেই আসবেই।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
কোথায় কি যেন একটা হয়েছে।
এই তনু, কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ, চলো তো দেখে আসি।
হ্যাঁ, কার যেন চিৎকার না?
এই চলো তো।
বাঁচাও আমাকে, ছাড়ো, ছাড়ো, কি করছো তোমরা আমার সাথে?
হরি বল।
ছাড়ো, এই কি অসভ্যতা, ছাড়ো, বাঁচাও, ছাড়ো, ছাড়ো আমার হাত।
আমাকে অনেক দৌড় করিয়েছো চাঁদু, এবার
এবার এবার কি?
আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখী, আমি যে পথ চিনি না। ছেড়ে দে ববি, ঝাল লঙ্কা খেতে আমি খুব ভালোবাসি। এই বান্দার নাম খোকা শ্রীবাস্তব।
ইস, মেয়েটার উপর কি অত্যাচার করছে গো?
সরে যাও, আমি কিন্তু চেঁচিয়ে লোক ডাকবো। ছাড়ো, ছাড়ো,
কে তোকে বাঁচাতে আসে দেখি।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো। কে কোথায় আছে? বাঁচাও, বাঁচাও,
কে তোকে বাঁচাতে আসে দেখি।
কি হচ্ছে গো? এ দেখা যাচ্ছে না। ও দাদা, দাদা শুনুন না দাদা, চলুন না, মেয়েটাকে উদ্ধার করি, চলুন না।
কি বলুন?
বাঁচাও, বাঁচাও।
না না, আমি এসবের মধ্যে নেই। এই ঝামেলায় গিয়ে মরবো নাকি?
তা থাকবেন কেন? নিজের বাড়ির লোকরা এটা করতে পারতো না, পারতো না, পারতো না। এই চলো তো, চলো তো, আমরা যাই।
চল চল, আমরাও যাবো, আমরাও যাবো।
এই দেখো দৌপদীর বস্ত্রহরণ দেখো।
এই কি হচ্ছে এখানে? ছাড়ো, ছাড়ো, ছাড়ো ওনাকে, ছাড়ো। ওই তো,
ওই তো আমার দাদা আসছে, অয়ন দা।
অয়নদা।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ।
কি হয়েছে? কি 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 হয়েছে বোন? কি হয়েছে?
দাদা, ওরা না থাকলে আজকে আমার।
কি হয়েছে?
হরি বল, হরি বল, হরি বল।
এসো, চলো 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 চলো, তোমরাও চলো আমাদের সঙ্গে, চলো চলো, তোমরাও চলো আমাদের সঙ্গে।
চলো।
এ কি? ইস, এ কি করছো তুমি? আহা, দাঁড়াও, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
তুমি আর কত করবে আমার জন্য?
হুম, তুমি এই মাছ দিয়ে ভাত খাও, খাও।
এইদিকে দেখো কষ্ট লেগেছে।
ও ও ও ও,
তুমি কেন কষ্ট করছো আমার জন্য?
তোমার জানো তো, তোমার সেবা করতে আমার ভালো লাগে।
আমারও ভালো লাগে।
এসো।
আমার মা, আমার বাবা,
আরে থাক থাক থাক।
শাক বাবা শাক।
এ হচ্ছে সুমন, আর এ আমার ছোট বোন তনুকা, কলকাতা থেকে আজই এসেছে, আমাদের এখানেই থাকবে।
তা ভালো, আমার ছেলে যখন সুখে বোন বলেছে না, তুই আমার একটা ছোট মেয়ে, লক্ষ্মী মেয়ে তুই, আমার আনন্দ হচ্ছে।
হ্যাঁ গো, আজ আমরা আমাদের আর একটা ছেলে ও মেয়ে পেলাম।
আমি স্বর্গ দেখিনি, কিন্তু আমার মা বাবাকে দেখে মনে হচ্ছে আমি যেন স্বর্গেই আছি।
বোন ঠিকই বলেছে, এরকম বাবা মা পাওয়া ভাগ্যের ব্যাপার।
বাবা, তুমি কাঁদছো কেন?
এ বড় আনন্দের জল, বুঝিস না, আনন্দ হচ্ছে আমার।
দেখো সুমন,
হ্যাঁ,
অপর্ণার বাবার বহুদিন হলো একটা পা আর হাত অবশ হয়ে রয়েছে।
তবুও এইরকম স্বামী সন্তান পাওয়া ভাগ্যের কথা। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি যেন জন্ম জন্ম ধরে এইরকম স্বামী সন্তান পাই।
দাদা, তুই ওদের তোর ঘরেতে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বোন।
যাও বাবা,
স্যার, জল।
হ্যাঁ, তোমাদের সাহেব কি করছেন?
আমি খবর দিয়েছি, এক্ষুনি ওই তো চলে এসছেন।
Good morning mister Banerjee.
Good morning. আর গুড মর্নিং। তোমার মতো বন্ধু থাকা সত্ত্বেও আমার মেয়ে তনু আজ 2 মাস হলো বাড়ি ছেড়ে চলে গিয়েছে, অথচ তুমি তার কোনো হদিস দিতে পারছো না।
আমি সব থানাকে ইনফর্ম করে দিয়েছি। দেখুন ম্যাজিস্ট্রেট সাহেব, আজকালকার young generation very sensitive and very clever.
মানলাম, কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, তোমাদের প্রশাসন করছেটা কি?
প্রশাসন বসে নেই, ধরা ওদের পড়তেই হবে।
হ্যাঁ, কবে কবে ধরা পড়বে?
স্যার, কফি
রাখো।
হ্যাঁ,
এটা নিয়ে যাব?
আচ্ছা নিয়ে যাও, চা খাও। ব্যানার্জি, টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে।
এর বেশি খাওয়ার সময় আমার নেই, আমার কোর্টের তাড়া আছে, চলি।
ওকে।
ভাইটি, একটা কিছু করো, তাড়াতাড়ি করো কিছু একটা।
তোমার জন্য দুটো জামা আনতে হবে।
তার দরকার হবে না, এ তো বেশ ভালো আছে।
তা বললে কি হয়? অয়নও বলছিল তোমার জন্য একটা পাঞ্জাবি আর একটা জামা নিয়ে আসবে।
অয়রান অপর্ণা না ওই সুমনদের পেয়ে বড় আনন্দে আছে।
হ্যাঁ, আর ওরাও দেখো আমাদের নিজের মতো করে নিয়েছে। জানো, আমি শুনলাম তনুকার বাবা নাকি কলকাতার নামকরা ম্যাজিস্ট্রেট, আর খুব রাগী মানুষ।
জানো সাথে কি হয়েছে? ওরা কি আমাদের কাছে বরাবর থাকতে এসছে? ওরা যদি যাওয়ার আগে আমার মেয়ের মুখে একটু হাসি ফুটিয়ে যেতে পারত, তাহলে আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকতে পারতাম।
না, ঠিক বলেছ তুমি।
ওই দেখ আমার মেয়েটার দিকে তাকিয়ে দেখো, সাদা কাপড় আমি সহ্য করতে পারছি না।
আমার বুকটা যে ফেটে যাচ্ছে।
সহ্য করতে যখন পারছো না তাহলে আমি চলে যাই।
ওরকম কথা বলিস না মা, আমরা যে তোর বাবা মা।
সংসারে বাপের বাড়ি হচ্ছে মেয়ে নিজের বাড়ি, সংসারে বাবা মা হচ্ছে মেয়ের সব।
বাবা, বাবা,
এটা করে তুমি কি করলে?
বাবা, একটু বাবাকে ধরো না। বাবা, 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 বাবা,
তোলো, ওঠো, ওঠো তুমি।
বাবা, বাবা, তোমার এ কি হলো? বাবা, আমি ডাক্তারবাবুকে ফোন করছি।
না, আমার মেয়ে আমার ডাক্তার। আয় মা আয়, আমার বুকে আয়।
বাবা, বাবা।
হ্যালো, হ্যাঁ স্যার, স্যার আমি রবিন বলছি স্যার।
হ্যাঁ বলো রবিন, তোমার তো বেড়াতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ স্যার, আমি পাহাড়ে বেড়াতে এসেছি স্যার। এখানে আপনার মেয়ে তনুকাকে দেখলাম, ওর সঙ্গে একটা ছেলে আছে। হ্যাঁ, আমাকে দেখে চিনতে পেরেছে, ওরা পালিয়ে যাচ্ছে।
ওদের ফলো করো।
হ্যাঁ স্যার।
Thank you. আমিও ম্যাজিস্ট্রেট রঞ্জন ব্যানার্জি।
এখন কি হবে সুমন? আমার যে ভীষণ ভয় করছে।
তুমি এত টেনশন কেন নিচ্ছ? আরে যা হওয়ার হবে, হোক না।
অ্যাকচুয়ালি কি হয়েছে বলতো?
তনুর বাবার এক অফিস কলিগ তনুকে দেখে ফেলেছে।
হ্যাঁ ও Tanu, are you sure?
100%। Tourist ভদ্রলোক রবিন কাকু যখন মোবাইলে কথা বলছিল তখন ওর চাহনিতেই আমার সন্দেহ হচ্ছিল। এতক্ষণে হয়তো বাবার কাছেও খবর চলে গেছে। দেখো, আজকালের মধ্যেই হয়তো বাবা এসে হাজির হবেন।
আমি থাকতে তোদের কেউ কিছু করতে পারবে না।
বাবা, she is minor.
So what?
হ্যাঁ, তনুর 18 বছর হতে আর 1.5 মাস বাকি।
সত্য বড় নির্দয় হয় বাবা।
তোদের জিনিসপত্রগুলো তোরা গুছিয়ে নে।
এখান থেকে চলে যেতে আমাদের খুব খারাপ লাগছে।
সুমন।
হ্যাঁ,
ওদের দাও।
হ্যাঁ, এটা রাখ, রাখ।
হ্যাঁ, রাখ রাখ।
এটা
এ আমাদের আশীর্বাদ। কিছু টাকা তোদের কাজে লাগবে, নে ধর।
রাখ না।
এ কদিন তোরা আমার ঘরটা মাটিয়ে রেখেছিলি।
তোরা আমাদের সন্তানের মতো।
মত বলছে কেন? পেটে ধরনি তো কি হয়েছে? ওরা আমাদের সন্তান।
তোরা সুখে থাক, ভগবান মঙ্গল করুক। মা আয়।
এদিকে স্যার, এদিক দিয়ে, ওই সামনে গিয়ে ডান দিকে। স্যার স্যার ওই তো ওরা, স্যার ওই দেখুন।
এই কমান্ডো, এদিকে এসো। এই লালটু, নাম গিয়ে ধর ওকে।
যাও যাও তাড়াতাড়ি যাও, ওদিকে।
যা।
যাচ্ছি যাচ্ছি আমি। চল চল চল, আগে চল না তু, আগে চল। দেখো জলদি কর না यार।
বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর স্বপ্ন দেখাচ্ছি তোকে। আরে হাঁ করে দেখছিস কি? মার মার ওকে, আরো মার, মেরে হাত পা ভেঙে দে একদম।
মাথা ফাটাই দেবো। ইস
ওকে ওকে মেরো না, ওকে মেরো না, ওকে মেরো না।
শালা প্রেম করতে আইছিস, দেখাইছি মজা।
ড্যাডি, ড্যাডি তুমি ওকে মেরো না, ড্যাডি তুমি ওকে মেরো না।
এবার বুঝতে পারছো বাবার কথা না শোনার ফল?
আমি তোমার সঙ্গে যাব।
চলো দেখ তো সুমনের কি অবস্থা করি আজকে।
ড্যাডি ওকে মারতে বারণ করো, ড্যাডি, ড্যাডি ওকে মারতে বারণ করো, ড্যাডি
চল, তোর একদিন কি আমার একদিন। ওঠ ওপরে ওঠ, ওঠ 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 সুমন ওঠ।
আমাকে বাঁচাও।
ওকে ছাড়বি না, ধরে রাখবি।
ওকে মারতে বারণ করো, ওকে ছেড়ে দিতে বলো।
চল,
সুমন, সুমন, সুমনকে মেরো না ড্যাডি, সুমনকে মেরো না, সুমনকে মেরো, সুমন, সুমন,
গাড়ি চালিয়ে দে ওর ওপর দিয়ে, চালিয়ে দে গাড়ি।
চলো সুমন, চলো চলো।
চলো।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ আমি দময়ন্তী বলছি।
আরে শুনতে পাচ্ছি, বলো।
তনু কোথায়?
তনু নেই।
কি বললে?
বলছি তো পালিয়েছে।
পালিয়ে গেছে?
গাড়ি থেকে হঠাৎ কোথায় পালিয়েছে আমি বুঝতে পারছি না, খুঁজতে যাচ্ছি, ছাড়ছি আমি।
সুমন, সুমন আমি কি করব?
তনু, তুমি ওখানে থাকো। হ্যাঁ,
তনু কোথায়? তনু?
তনু ওখানে আছে, আমি যাওয়ার সময় ওকে নিয়ে যাব।